নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন। আজ আপনাদের বানানো দেখাবো চিংড়ি মাছ দিয়ে পালং শাক, আলু, কুমড়ো চচ্চড়ি। কিছুটা পালং শাক কেটে নিয়েছি, একটা পাত্রই নিয়ে নিলাম। দুটো আলু নিয়েছি, আলু ছোট ছোট করে কেটে নেব। আলুগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রই নিয়ে নিলাম। এক চির মতন কুমড়ো নিয়েছি, কুমড়োটা মাঝখান থেকে কেটে ছোট ছোট করে কেটে নেব। কুমড়ো কাটা হয়ে গেছে, একটা পাত্রই নিলাম। একটা টমেটো নিয়েছি, টমেটো মাঝখান থেকে কেটে ছোট ছোট করে কেটে নেব। টমেটো কাটা হয়ে গেছে, একটা পাত্রই নিয়ে নিলাম। একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা মাঝখান থেকে কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজ কাটা হয়ে গেছে, একটা পাত্রই নিয়ে নিলাম। সবজিগুলো একটা প্লেটে নিয়ে নিলাম। একটা পাত্রয় কিছুটা চিংড়ি মাছ নিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, কড়া বসিয়ে দিলাম। কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, একটা পাত্রেই তুলে নিলাম। মাছ ভাজার তেলের উপরে আলু কুমড়ো ভেজে নেব। আলু কুমড়ো ভাজা হয়ে গেছে, একটা পাত্রেই তুলে নিলাম। হাফ চামচ জিরে দিয়ে দিলাম, থেতো করে রাখা রসুন দিয়ে দিলাম, কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা ভাজতে থাকবো। পেঁয়াজটা হালকা ভেজেছি, পালং শাকগুলো দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিলাম। হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে সবজিটা কষতে থাকবো। শাক থেকে জল বেরিয়েছে, জলটা ভালো করে শুকনো করে নেব। সবজিগুলো একসঙ্গে দিয়ে আর একটু ভালো করে কষে নেব। এক চামচ ঝালের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। দিয়ে সবজিটা আর একটু কষতে থাকবো। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম।
দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম, দিয়ে আরেকটু নেড়ে দিলাম। আপনারা চাইলে palong shak আলু কুমড়ো চিংড়ি মাছ দিয়ে বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগবে। সবজির কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। palong শাকের চচ্চড়ি হয়ে গেছে, লাবিয়ে একটা প্লেটে পরিবেশন করলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।